জয় যিশু। প্রিয় ভাই বোন, আরও প্রশ্ন, আরও অনেক অনেক প্রশ্ন। কি প্রভু যিশু এই বিশ্ব পৃথিবীতে এসেছিলেন কিভাবে? তাহলে তিনি যে রাজপুত্র, আর যিশু এই পৃথিবীতে এলেন আমাদের মতো, তোমাদের মতো, দেশ ও দশের মতো পৃথিবীর সকল মানুষদের মানুষদের উদ্ধার করবার জন্য তিনি এলেন কাঙালের বেশে। রাজ ঐশ্বর্য ত্যাগ করে গরিব কাঙালের বেশে তিনি জন্মগ্রহণ করলেন। তারপর আস্তে আস্তে বড় হয়ে তার কাজ শুরু করলেন তিরিশ বছর বয়সে। কেন তিনি কাঙালের বেশে এলেন, গরিব অসহায়ের বাড়িতে এলেন? প্রিয় ভাই বোন, রাজবাড়িতে তিনি তো রাজপুত্র, বিশ্ব পৃথিবীর রাজার সন্তান তিনি হয়ে রাজাদের যে পরিচালনা করেন, তিনি রাজার ঘরে এলেন না। কারণ রাজাদের বাড়ি যদি কেউ কোনো ব্যক্তি মানে দেখতে যায় সন্তানকে, ঈশ্বর পুত্রকে, কেউ ঢুকতে পারবে না। তাই তিনি গরিবের বাইরেই তিনি জন্মগ্রহণ করেছিলেন। জয় যিশু। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। জয় যিশু। প্রিয় ভাই বোন, আজ বলবো প্রভু যিশুর প্রথম কোথায় মানে ঈশ্বরের মহিমা প্রকাশ হয়েছিল, যে কান্না গ্রামে ভোজ বাড়িতে জলকে দ্রাক্ষারস বানানোর, অন্ধকারকে দৃষ্টি দিলেন, অন্ধকে দৃষ্টি দিলেন, বোবাকে কথা বলার।